যেহেতু জানে না, না জানলে
হ্যাঁ, আপনি কবেন চাচা?
আমি আর তো আরো কিছু জানি না। আজকে কি করে জানা দিতে হয় না।
তো প্রিয় দর্শক, আমি এখন যে জায়গায় অবস্থান করছি এই জায়গার নাম হইল গৌরীপুর আজিজমুর বাজার। তো এটা হইলো কি সবজি বাজার, প্লাস এই জায়গায় কিছু মাছের দোকানও দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো আছে।
আমরা একটা মানে ইসলামিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এলাম। তো আপনাদের দুই একটা ইসলামের উপর সাধারণ সাধারণ প্রশ্ন করবার চাই, আপনি ইচ্ছুক আছেন তো? যদি পারেন অ্যান্সার দিবেন, না পারলে না করবেন।
এখন
তো আপনার জন্য প্রথম প্রশ্ন হইলো যে আমরা কোন নবীর উম্মত?
আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার জবাব যে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হইলো যে ওজুর ফরজ কয়টা আর কি কি?
ওজুর ফরজ তো তিনটা,
তিনটা। দেখেন পাবেন, আশেপাশেই আছেন।
চারটা।
চারটা। আচ্ছা, কি কি গুছাই কোয়া যাবো কি? ওজু করি কিন্তু আমরা, কিন্তু আহ, ওটা কিন্তু ধ্যান দিয়ে দেখা হয় না যে কোনটা ফরজ আর কি।
হ্যাঁ করি, মনে থাকে না আর কি।
হ্যাঁ,
তো এই সময়
ধ্যান সে ধ্যান দিয়ে ধ্যান সে কোয়া যায় না,
হয়তো এখন এখন করে এখন না মনে থাকবো না। অন্য সময় বলে অন্য সময় বলি হারে হয়তো আমি তো এখন আমার কাছে কইবার চাই না, দরকার নাই।
মানে প্রথম থেকে। হ্যাঁ
না না,
ঠিক আছে। তো আর একটা প্রশ্ন করি যে নবীজির দুধমার নাম কি?
হালিমা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার জবাব, মা হালিমা। আর একটা প্রশ্ন, আমাদের যে প্রথম নবীর নাম কি?
হে হলো বাপ আদম, প্রথম নবী তো বাপ আদম।
আদম আলাইহিস সালাম। মাশাআল্লাহ, চমৎকার জবাব। চাচার কিন্তু ভালো কিন্তু নলেজ আছে ইসলামের প্রতি, খুবই ভালো লাগছে কিন্তু চাচারে প্রশ্ন কইরা। তো আরেকটা শেষ প্রশ্ন করি, তারপরে আপনারে ছেড়ে দেব। আপনি কি বিরক্ত লাগতেছে নাকি?
না না,
ঠিক আছে। আরেকটা প্রশ্ন হইল, কলেমায় তৈবা মানে প্রথম কলেমা এটা কোন?
বিসমিল্লাহির রহমানির রহিম। কালামা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে চাচার সাথে কথা বইলে, মানে চমৎকার চমৎকার জবাব দিয়েছে। তো চাচা দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ, তো আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আপনার জন্য দোয়া করি।
তো আমি এই চাচাকে কিছু প্রশ্ন করলাম, খুবই ভালো লাগলো চাচার সাথে কথা বইলা। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
আল্লাহ রাখছে ভালো।
মানে আমরা একটা ইসলামিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এলাম, তো আপনার দুই একটা ইসলামের উপরে সাধারণ সাধারণ প্রশ্ন করবেন গেছে। আপনি
আমি তো আমার আরবি কিছু নলেজ নাই আমার।
একদম সাধারণ সাধারণ
না না না
ও
নবীজির নবীজির উপরে আর কি।
না না আমার সম্ভব, আমি তার মানে নাকি আমার ওই- ওই ধরনের কোনো নলেজ নেই। আচ্ছা একটু এই তো এই মাদ্রাসা যাও না ভালো, আমার ওই ধরনের নলেজ হয় তো ভুল হয়ে যাবো।
ঠিক আছে, হ্যাঁ
যেহেতু জানা না, না জানলে
না না না।
আপনি কবেন চাচা?
আমি আর তো আরো কিছু জানি না। আইগা কি করে হোজানা দিতে হয় না।